ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব গো, ও চেয়ারম্যান সাহেব।
এই কে বাড়িতে কোনো ডাকাত পড়ছে এরকম চিল্লাইতাছে কে?
না ভাবি, আমি আমি স্বামী স্বামী
তো এরকম ডাকাতের মতো চিল্লান লাগে?
আমার তো জায়গা তো ভয়ানক। ভাবি এক কাজ করুন না, চেয়ারম্যান সাহেব একটু তাড়াতাড়ি ডাকেন না।
মাথা খারাপ, চেয়ারম্যান সাহেব ঘুমাচ্ছে, এত সকালে কি কেউ কাউরে ডাকে নাকি?
ওরে ভাবি গো, হ্যাঁ রে ঘুমের তো উড়ান, আর যদি না উড়ান তাহলে আমার তো অনেক বড় সর্বনাশ হয়ে যাবে।
দেখেন ভাই, আপনার কি সমস্যা আমাকে বলেন, চেয়ারম্যান সাহেব ঘুম থেকে উঠলে আমি সুন্দর করে বলে দেব।
না ভাবি, আপনি কইলে তো এটা সমাধান না। আপনি যদি এখন কই, আপনি কইবেন দুপুরবেলা, আর দুপুরবেলা যদি হ্যাঁ যায় আমার সব শেষ হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো, আমি আর পাবো না ফিরাত।
ভাই আপনার যেমন দুপুরবেলা গেলে আপনার সর্বনাশ হয়ে যাবে, তেমনি এখন যদি চেয়ারম্যান সাহেবকে আমি ঘুম থেকে ডাকি তাহলে আমার ধরে উদুম কেলান কেলাবে, কারণ চেয়ারম্যান সাহেব প্রচুর ক্লান্ত। মাত্র নির্বাচন গেল ভাই, আপনাদের বোঝা উচিত যে নির্বাচনে মাটিতে পা ছোঁয় নাই চেয়ারম্যান সাহেব। আনারে বানারে মানুষের ঘরের দুয়ারে দুয়ারে, রিক্সাওয়ালা, মুদিখানাওয়ালা, সব জায়গায় কি পরিমাণ খাটাটাই না খাটলো। কাজে এমনি এমনি কি নির্বাচনে পাশ করে নাকি? প্রচুর পরিশ্রমের ফলে সে পাশ করছে। এখন তার পা গুলা শরীরগুলা ব্যথায় টনটন বনবন করতেছে, এখন তাকে ডাকা যাবে না।
বুঝতে পারছি। ওই সময় ওই যেসব জায়গায় যে সময় গেছে, যেই সব জায়গায় গেছে, সব জায়গায় কিন্তু আমি চেয়ারম্যান সাহেবের লোক ছিলাম, উনি আমার যা সব কাজ করাইছে, আমি কোনোদিন
আরে ভাই, আপনি আর চেয়ারম্যান সাহেব এক হইলো?
আল্লাহ।
আপনারা হইলেন মুনি মজুর, খেতে খামারে কাজ করেন, আর উনি হইল একজন চেয়ারম্যান। কার সাথে কার তুলনা দিচ্ছেন? সরি ভাই, আমি পারবো না তাকে ডাকতে এখন, আপনি আসেন।
তার মানে আপনি ডাকতে পারবেন না
আমি তো বললাম এক কথা কি আপনার কান দিয়ে যাচ্ছে না? এই হইলো জনগণ, ওরা ভোটের সময় টাকাও খাবে, দুই একটু পিছন পিছন ঘুরবে, আর এমন একটা ভাব নিবে মনে হয় যে চেয়ারম্যান, এমপি, মন্ত্রী ওদেরকে নিজের টাকায় কিনে নিচ্ছে।
ভাবি, আপনি ভাষণ থামান, আমার বুঝ হয়ে গেছে গা, আল্লাহ বাঁচাইছে যে আপনি নির্বাচনে দাঁড়ান নাই, আপনি দাঁড়াইলে আপনি ভাষণই শুনতে হইতো, আর কিছু না। যেহেতু আপনি ডাকতে পারবেন না, আপনার টাকা তো আমি রাখতেছি।
না আরে এই আরে মাথা খারাপ ডাকেন না ভাই, ভাই, ভাই।
চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, ও চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, উঠেন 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 উঠেন
হ্যাঁ,
উঠেন। ওমা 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 ওমা, আরে আমি আমার কথাটা ধরবে, মোবাইলে বার্তা দেন, আমার কথাটা ধরবে।
এই তোর এত বড় সাহস, হ্যাঁ আমার শান্তির ঘুম অশান্তি করে দিছস। এ কুকুরের ছানা, তুই আমার ডাকলি কেন? এই এ ঢুকলো কিভাবে?
আমি ওনাকে বারবার না করছি দরজার সামনে যে তুমি ঘুমাচ্ছ, ঘুম থেকে ডাক দিতে গেলেই তুমি এখন রেগে যাবা, গায়ে হাত তুলবা। এই লোক আমার কোনো কথা না শুনে আমারও দরজার সামনে রেখে দৌড়ে চলে আসছে ঘরে।
কিরে এ কুকুরের ছানা, একটা রানিং চেয়ারম্যান ঘুমাইতে আছে, তুই আইসে আমার ল্যাব খুলে হালাইছস, আমার উদাম করে হালাইছস, আমার ঘুম মাইয়া দিছস, এই সাহস তুই কই ফেললি?
জি না মানে হয়েছে কি, অনেক বড় দুর্ঘটনা তো, ভাবির বলছিলাম যে ভাবি আইতে দেয় নাই, মানে আয় না, আপনার যদি দেখে উঠে তো কি আমি আইতাম।
এ দুর্ঘটনা কি? জাহান্নামে যাক দেশ। আমি নির্বাচনে খাটাখাটাই করছি, তোকে তেল মারছি নির্বাচনের আগে, আরামে ঘুমামো, তোরা আমারে তেল মারবি, আর তুই আইসা, হ্যাঁ একটা ফালতু লোক, একটা সাধারণ লোক আইসা একটা রানিং চেয়ারম্যানের ঘুম ভাঙ্গিয়া দিছস।
আমি এই কথাগুলো বলছি যে নির্বাচন করে তুমি খুব ক্লান্ত আছো, এখন ঘুমাবা, কিন্তু আর যা বলার আমাকে বলে চলে যেতে। এই লোক আবার কোনো কথাই শোনে না, ঠেডা মারা লোক।
ওরা জুতা দিয়ে ফিরলেন না কেন?
চেয়ারম্যান সাহেব, আমি স্বামী, আমি শামীম, ওই যে ইলেকশনের সময় আপনার লগে ওই গ্রাম হে গ্রাম ওই পাড়া হে পাড়া কত জায়গা জায়গা ঘুরছি, রাত নাই দিন নাই। আপনি যেখানে কইছেন হ্যাঁ গেছে, যে জায়গায় পোস্টার লাগিয়ে দিয়েছেন সব করছি, সব কাজ করে দিছি। আপনি এটাও বলছেন দেখ আমি যদি ইলেকশনে পাশ করি তুই আমার বাড়িতে পড়ে থাকবি, যখন যাবি এটা রাত হোক দিন হোক সকাল হোক আর বিকাল হোক, রাতে দুইটার সময় যদি তোর আমার দরকার হয় তা দিবি, আমার পাবি।
আরে এগুলো তো আমাদের সিস্টেম। নির্বাচনের আগে আমরা অনেক কথাই বলি, যাদের গায়ে হাত দিব না তারও গায়ে জড়ায় ধরি, অশৈল্য দুর্গন্ধ তা ধরি, ভোটের জন্য ধরি। হ্যাঁ, তখন তোরা আমাদের চামচামি করস, তার বিনিময়ে আমরা তোদেরকে টাকা দিই, গোলামের মতো খাটাই। এখন আমি চেয়ারম্যান হয়ে গেছি, তোদের তো আমার কোনো প্রয়োজন নাই।
আর রাত দিন আপনাদের পাশে থাকবে বলছে, ঘুমের সময় আপনাদের পাশে থাকবে সেটা তো বলে নাই, উনি তো এখন ঘুমাচ্ছিল।
চেয়ারম্যান সাহেব একটা জিনিস কি জানেন, এই ইলেকশনের সময় আমার আব্বা বিরোধী দলের লোক ঝগড়া করছিল, আমি আপনার হয়ে ঝগড়া করছিলাম ওই লোকে।
হ্যাঁ,
আর আজকে কি করছে জানেন, বিরোধী দলের লোকেরা আমার আব্বা মাইরা হারাইছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তোর আব্বারা মারছে ভালো কথা, এটা পুলিশ কেস, আমি এখানে চেয়ারম্যান কি করব? তুই থানা যা,
আরে পুলিশ তো আমার চিনে না, আপনি গেলে কেসটা অনেক শক্ত হইব।
তোরা চিনবে বেটা। এই যখন আমি চেয়ারম্যান হই নাই তখন কি তোরা থানা অফিস আদালতে যাস নাই? এখন মনে করো আমি চেয়ারম্যান হই নাই, তুই তোর কাজ কর যা।
আরে তখন তো এই থানা পুলিশ এইসব কোনো দরকারই আসলো না, কোনো কাজই ছিল না, সবাই সবার মতন আসছিলাম, আর বিরোধী দলও আসলো না আর মারামারিও আসলো না।
তোর
এখন তো আপনার লোকে আসছিলাম দেখ বিরোধী দলের লোকে হামলা হামলা করছি। হ্যাঁ এখন ধরেন যে বিরোধী দল এই ঘটনাটা ঘটা ফেলছে, এখন আমি কিন্তু তো লাভ নাই, আপনার থানায় যাইতেই হইব।
ঠিক আছে, ছেলেটা যেন এত কষ্ট করে কইতেছে থানায় যাইতেই বড় বাপরা মাইরা ফেলছে, যাক খরচা ফরসা আনছস?
কিসের?
আরে গাধার বাচ্চা, আমি থানায় যাব, আমার মতো চেয়ারম্যান থানায় যাবে? আমার প্রতিটি পাও পড়তে এখন হাজার হাজার টাকা লাগবে, খরচা লাগবে না? এখানে অনেক টাকার ব্যাপার স্যাপার আছে না, আমি যে থানায় যাব তোর ব্যাপারে কথা বলবো, কি বলে পাগল নাকি? এই আমি নির্বাচন করতে কত টাকা উড়াইছি জানোস? প্রায় 1 কোটি টাকা। এই টাকা তো করতে তো উসুল করুন, তুই এটা বুঝিস না?
আচ্ছা আজকে একটা না হয় উসুল না করেন, আপনার যা করবেন আমি সবসময় দিব, কিন্তু এখন তো নাই, আমি বকি।
এরকম সবাই যদি করে চেয়ারম্যান সাহেব আজকেরটা করেন আজকেরটা করেন, তাহলে পুরো এলাকার মানুষের সেবা যত্ন করতে করতে তো বছর পার হয়ে যাবে, আবার নির্বাচন চলে আসবে।
তার মানে তোমার গলা টলা খালি থাকবে, তোমার কথা দিছি।
না না একদম না, এটা আমি কোনোভাবেই মানবো না। 1 কোটি টাকা যেমন খরচ করছো তেমনি 1 কোটি টাকা উঠাবা, আমার যা যা কিনা দিবা কইছো ওগুলো কিনা দিবা, কেমনে দিবা তোমার ব্যাপার।
দেখছো, এই টাকা না কামাই বড় যদি গয়না না দিতে পারি আমার ঘরে চেয়ারম্যানই থাকবে না, বুঝছো? বাইরে চেয়ারম্যানই থাকবে। অতএব গেট আউট, গেট আউট।
হ্যাঁ আমার বুঝ আমি বুঝা হয়েছি, এখন আমি কোন দিকে আমি কিছু বুঝতে পারছি না। আমি কি আপনি যদি একটু ফোন করেও যদি কইতেন।
এর বেটা ফোন করলে তো 20,000 টাকা দিত কমসে কম।
ও সব জায়গায়
হ্যাঁ, আর থানায় গেলে লাখানিক দিলে হইতো। তোর কাছে এক টাকাও নাই, তোর কিভাবে আমি খেদমত করুম?
হ্যাঁ কি
আমাদের পোস্টারের নিচে লেখা আছে না, আমাকে ভোট দিন আমি আপনাদের খেদমত করব। এটাই তো খেদমত, টাকা দিবি খেদমত করব।
হুম এটাই খেদমত।
হ্যাঁ,
ওইখানে যদি লিখে দেন আমি খেদমত করবো, আপনার যদি টাকা দেন।
ওটা আমরা লিখি না।
হ্যাঁ, কি করতাম আমার আব্বা।
গেট আউট যাবি? এই জুতাটা দাও তো।
না না দেখেছি দেখেছি, আমার বুঝা গেছে, বুঝা গেছে গা।
এটা হালার পালা।
মানে যেমন কুকুর তেমন মুগুর, এগুলো কি মুগুর না দিলে সোজা হবে না।
হ্যাঁ না, ওই যে নির্বাচনের আগে প্রশ্রয় দিছিলাম তো ভোটার লাই বলি, গায়ে হাত ডলছি, চল ভাই, ও তো মনে করছে আমি আর ভাই হয়ে গেছি। স্টুপিড, যাও ভালো করে ডিউটি দাও, একটা লোক ঢুকবে তোমার খবর আছে।
শোনো, আরে তুমি আমার সাথে চিল্লাও কেন?
আচ্ছা যাও।
তুমি তোমার জায়গায় ঠিক থাকো, নয়তো চেয়ারম্যান গিরি তোমার ছুটামো আমি। এখন দারোয়ানের কাজ পাইছি।
ও আব্বা, আব্বা রে, ওরে আমার বাপ, আরে আরে আমার বাপ তো নাই। ও আব্বা, এখন আমি কি জবাব দেবো? কেমনে মামলা আমি মকদ্দমার মধ্যে নিব, কেমনে যাবো থানায়, কেমনে নিব বিচার? আমি কেমনে আমার আব্বা রে বাইরে রে? ও
তুমি এমনি পড়ে পড়ে কান্তাছো কি সমস্যা? আব্বা আব্বা করতেছো কারে?
আমার আব্বা রে মাইরা হয়েছে, আমার আব্বা নাই। ওরে আমার আব্বা, এখন মামলা মকদ্দমা এই পুলিশ কে করবো, কেমনে করবো? আমার মাথায় কাজ করতেছে না। ওরে আমার আব্বা রে।
এই শাট আপ!
কি
তুমি যদি আমার জামাই না হইতো, কত বড় হারামি। আল্লাহ আল্লাহ, তুমি নিচে নাইমা পারো। আল্লাহ তুমি ঠাডা ফালাও। এই মানুষটার বউ আমি পরিচয় দিতে আমার লজ্জা লাগে। হয়তো যদি আমার জামাই না হইতিস না, আমার এই জুতা রাখলে তোর কপালে তিন চারটা বাড়ি মারতাম, বুঝছ নাই? কিন্তু মারমু না। বেইমানের ঘরের বেইমান, শয়তানের ঘরের শয়তান, হারামির ঘরের হারামি। তোর বাপ মরলো কখন? আমি মাত্র আমার শ্বশুরের ঘুম থেকে তুলে খাবার দিয়ে আসলাম, তাহলে মরলোটা কই?
আরে বাবা অ্যাক্টিং,
কি তাই বলে নিজের বাপের কেউ খুন করে?
কই শুনছি আরে অ্যাক্টিং,
কি
হ্যাঁ অ্যাক্টিং অ্যাক্টিং মানে এই যে বাপ মরে গেছে গা, এইটা বলার জন্য আমাকে কিছু টাকা দিবে, বোঝো নাই? টাকা ছাড়া তো আমার ঘরে জায়গা নাই। এই যে বিভিন্ন রকমের সাজগোজ দিয়া ফাউন্ডেশন লাগায়া এই যে দামি দামি কাপড় পরে যে রাস্তা আরো এই টাকা আয় করতে গা, এই ধরনের বক্কসকের অ্যাক্টিং করে টাকা টানতে হয়।
গোলামের পুত, টাকা ইনকাম করার জন্য বহুত রাস্তা আছে। তোর যদি এতই অ্যাক্টিং করার শখ হয় তাহলে তুই সিনেমাতে যা, এফডিসিতে যা, হিরো হ। যদি তাও চান্স না পাস তাহলে সাথে করে আমারে নিয়ে ঘর, তাহলে বাপ মায়ের তো টাকা ইনকাম করার কোনো দরকার নেই।
হ্যাঁ আপনি ওই আপনার মতো পাগলের লগে যদি আমি আপনি চিনতে চাই, আমি নিজে পাগল মা পাগল ঘোরাঘুরি করবো, দরকার নেই বাবা, চুপ থাকো। এইটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা তোমার মাথায় দিলে তুমি ফেস লাগাই দিবা। এখন আব্বা কি ঘুমায়?
না, ঘুম থেকে তুলে খাবার দিয়ে আসলাম,
খাবার দিয়েছো, এখন কই যেতেছো তুমি?
তোমারে খুঁজতে আইসা, আব্বা তোমারে ডাকে।
হ্যাঁ আবার রাখি তাহলে একটু একটু ধরা খেয়ে দেবো। আচ্ছা তুমি বাড়ি যাও, আমি এখানকার কাজ শেষ করে আব্বার লগে দেখা করতেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা যাও। ও আব্বা, ও আব্বা রে, কেমনে মারা হইল রে আব্বা? ও আব্বা,
আল্লাহ,
শোনো,
হ্যাঁ আসো আসো, এদিকে আসো।
আরে চলে যাইতেছে, এইভাবে গেলে হয়? তুমি কি এখন আগের মতো আসলো?
কেন আমি সব তো রেডি আছে।
এই যে তুমি ইতালি থেকে অর্ডার করে পারফিউমটা আনাইলা, এটা মারবা না? না গেলে যদি স্মেল মানুষ না পায় তাহলে কি করে বুঝবে যে চেয়ারম্যান সাহেব যাচ্ছে?
মেরে দাও মেরে দাও। বাবারে,
একটু সুন্দর করে সেজে গুজে যাবা, তা না আগের মতো করেই চলে যাচ্ছে।
না না, এখন আমি চেয়ারম্যান ভাবে থাকবে আলাদা, বুঝলে না?
হ্যাঁ,
আমি তখন কুত্তা দেখলে লাথি দিই।
শুধু কুকুর বিড়ালকে লাথি দিলে হবে না, মানুষকে দিতে হবে যাদের টাকা পয়সা নাই, উকিনি ফকিনি গরিব, এগুলোকে ধারে কাছে খবরদার জায়গা দিবা না।
আরে পাগল নাকি, প্রায় 1 কোটি টাকা খরচ করছি, এটারে 3 কোটি টাকা বানাইতে হবে 5 বছরে।
শোনো, শুধু 1 কোটি কি 3 কোটি করলে চলবে না, তুমি যে 5 বছর বহাল আছো এই 5 বছর আমার মিনিমাম 2 কেজি স্বর্ণ গড়াই দিতে হবে, নয়তো তোমার সংসারে যে আমি কি আগুন লাগাবো তুমি কল্পনাও করতে পারবে না।
আরে 2 কেজি কি, তোমারও দরকার 2 কেজি দিব, আরেকটা বিয়ে করুম হেঁটে 4 কেজি দিব।
কি?
ওই কথার কথা কইছি, অনেক চেয়ারম্যানের 2টা বউ থাকে না।
এই খবরদার।
না না, আমি আবার ওইদিকে নাই, মাথা খারাপ। তুমি আমার কত খাটা খাটছো নির্বাচনে, তুমি সাহস দেওয়া তো আমি নামছি, নয়তো আমি কোনোদিন নামতাম না।
হুম হুম তোমার এই পলিসিগুলো কে শিখাইছে তাইলে?
সব তুমি শোনো, এখন আমার খালি মানুষের দোষ খুঁজতে হইব, কোথায় কোন দোষ আছে ওই জায়গায় একটু পেজগি লাগাই দিয়ে টাকা বাইর করুম। একটা ঘটনা শুনছো?
কি?
ওই যে মতিন আছে না, মতিন তো বিদেশ থাকে, এই হালার হালায় রাস্তার সাইডে দিয়া 3তলা বিল্ডিং বানাইতে আছে, অলরেডি দোতলা হয়ে গেছে।
হ্যাঁ,
এখন যাই কমো যে এটা সরকারি জায়গায় পড়ে গেছে অর্ধেক। এই কথা কইয়া মাল খাই এলাম।
শোনো,
যখন কইম সরকারি জায়গায় পড়ে গেছে, থানায় একটু আত রাখুম পুলিশের লগে, বস কইমেলে সরকারি জায়গা হয়ে গেছে, 20 লাখ টাকা দে, নয়তো বিল্ডিং উড়াতে পারবে না। কমের পক্ষে 10 লাখ পামো।
প্রথমে গিয়ে এমন ভাবে বলবা যে তুই আমার এলাকার লোক, ছোট ভাইয়ের মতো, তোর ক্ষতিটা আমি কেমনে চাই।
হ
এখন যদি সরাসরি ম্যাজিস্ট্রেট আসে বা থানা থেকে লোক চলে আসে তাহলে তো তোর বাড়ি থেকে উচ্ছেদও করতে পারে, বাড়ি বিল্ডিং টিল্ডিং কাজ তো বন্ধ করে দেবো, ভাঙ্গা ফেলাইবো।
এইভাবে।
আমি তোরে দরদ দেখায় ভালোবাসি বলে আসছি, তুই এটা একটু সেটেলমেন্টে চলে আয়, এইভাবে বোঝাইবা।
হ হ, এখন যত মার্ডার মুর্ডার কেস হইব তত আমার ইনকাম বাইরে যাইব।
আর খবরদার, কোনো বিচার সালিশে গেলে যদি কম টাকায় বিচার সালিশ করছো তাহলে খবর আছে, মোটা অ্যামাউন্ট দাবি করবা।
আরে তোমার 3 কোটি টাকা কি আমি কম লইলে হবে? বেশি করে লইলে না রাতারাতি 5 বছর যায় দেখতে দেখতে চলে যাইব। 3 কোটি তো কামাইতো না, আবার তোমার 2 কেজি স্বর্ণ সব মিলাইয়া আমি কিভাবে মানুষের চাইছি আলাম। সদা কথা, টুপি পড়ামো, চেয়ারম্যান হইতে বহুত কষ্ট হইছে রে, বুঝাই দিমো।
টুপি পরাবা, টুপি পরাবা। দেখো বাইরের পাবলিক যদি শোনে, কেউ রেকর্ড করে নিয়ে যদি ইয়াতে পাঠাই দেয় তখন কি করবা?
নির্বাচন হয়ে গেছে, আমি এখন চেয়ারম্যান, বুঝাই দিমো। কুদ্দুচ্চা তুই এত টাকা কই ফালি?
আস্তে কো, জনগণ শুনলে তো পরে সমস্যা হইব, এত চিল্লায় কথা কয়। আরে আপা তুমি এই বেলা এখানে?
কেডা এটা?
কি বাবা ভুলে গেছো? আমার বড় আপা খালাতো বোন,
নির্বাচনের ঠেলা কত কিছু বলে গো খালতো বোন,
তুমি না ওনার বাড়িতে কতবার গিয়ে খাইলা।
ওই তো ভোটার লাই গেছিলাম।
কি ব্যাপার আপা, তোমার এই অবস্থা কেন, কি হয়েছে?
তোর দুলাভাই ঘরে বাইরে আমার বাইর করে দিছে, খালি যৌতুক যৌতুক করে, বুড়া বয়সে যৌতুক চায়,
কি একটা অবস্থা চিন্তা করছো।
কোন কালপেটের লগে বিয়ে দিছে, হালার ফালা বুড়া কালাও যৌতুক চায়।
এখন আপা তো কি করতে কইতেছো তুমি?
খালি জুয়া খেলে। এখন কি করবি, আমার তো ঘরে অশান্তি।
তোমার দুলাভাই কি করে?
আপা দুলাভাই এখন কোনো কাম কাজ করে?
না কোনো কাজ টাজ করে না, জুয়া খেলে আর ঘরের মধ্যে এসে মারামারি করে।
তো টাকা পয়সা নাই, যাক তুমি দেখো আইসি সাদা মুড়ি আর এক কাপ চা খাবাই বিদা করো, আমি গেলাম।
আরে আরে শোনো,
তোর জামাই গেল কেন?
কি করবো আপা কও, 1 কোটি টাকা খরচ করে চেয়ারম্যানই পাশ করছে, এখন তার মাথায় ওই টাকার চিন্তা ভাবনাই ঢুকতেছে। এখন আপা এক যদি বিচার না করে দেয় আমার তো কিছু করার নাই। এখন তুমি কি ঘরে ঢুকিয়া সাদা মুড়ি আর চা খাইবা না এখান থেকে চলে যাবা?
বোন তোর জামাই চেয়ারম্যান বুঝা ভালো লিগে তোর কাছে আইলাম, তোর জামাই আমার একটা বিচার করে দিব না?
শোনো আপা, কথা আছে না, গুজর কাইতে শুনলেও সুখ নাই, শীতে শুনলেও সুখ নাই, আমি হইলাম এই অবস্থায়। তাই কাম করো, তোমার যেহেতু এত দুঃখ আপা, তোমার তো এখন মন মেজাজ খারাপ, মন মেজাজ যেহেতু ভালো না, তো তোমার পেটে তো এখন আর খাওন ঢুকবো না। আমি যদি চাটা বানাই আমার চা পাতি চিনি আর গ্যাসটাই হুদাই হুদাই নষ্ট হইব, চাটা ফালানো যাবে। তো তুমি বাড়িতে যাও আপা। হ্যাঁ।
আল্লাহ, চেয়ারম্যান হওয়ার আগে দেখলাম এক রূপ, আর এখন হলো আরেক রূপ।
আরে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই কাটা তুই?
আরে আমার চিনেন না, আমি টাইসন।
ও মা গো, আমার চিনেন না? বাপ দেখে মনে হয় তুই শাহরুখ খান, তোর চিনতে হইব। হ্যাঁ
আহা, আমি হইছি আপনার এই এলাকার তরতাজা একটা ভোটার, আমি তো ভোটটা আপনারই দিছি।
সোবড়া গালাডা আলাম মিশা কথা কনা লাই। তোর বয়স কত? তুই ভোটার মানে এই সাইজের ফোলা, কিসের ভোটার? আর তুই আমার কবে ভোট দিলি?
আহা
তো চেহারা তো আমি ভোটার আগে দেখি নাই।
আহা, আমি আপনার ভোট দিছি, আমি মানুষ ছোট কিন্তু আমার বয়স হয়েছে, আমার ভোটার আইডি কার্ড আছে, লগে নাই, থাকলে দেখাইতাম।
ওরে।
বিষয়টা হলো কি, আমি আপনার একটা কথা কই, আপনার নির্বাচনটা আমরা খুব কষ্ট করে করছি। এই শীতের মধ্যে রাতের 12টা আর একটা নাই, পোস্টার লাগাবার গেছি, মা বোনের কাছে গেছি। আপনি এক কাজ করেন, আমার 2000 টাকা দেন, কিছু ড্রেস কিনা একটু ঘোরাঘুরি করি এই এলাকার মধ্যে।
কি করলি? তোরে কি দিতাম?
2000 টাকা দেন, কিছু কাপড় চোপড় কিনি।
আহারে, আমার টাকা দিয়ে তুই কাপড় কিনবি, তোর কত বড় শখ। এই হালার ফালা, তুই তো বিরোধী দলে আসিলি, আমি দেখছি ওই আমার বিরোধী দলে যে দাঁড়াইছে হেগো সামনে দিয়ে হের মার্কা লই এমনি এমনি নাচছস, তোরে আমি দেখছি।
আহা, এই যে শোনেন, আমার কোনো বিরোধী দল নাই, আমি হইছি মনে করেন যে যেই দল জিতে পাশ করে আমি তার পক্ষেই।
এই তার মানে তুই সুবিধাবাদী দল, সুবিধাবাদী দলের আমি চিনি না, গেট আউট।
হ্যাঁ, এই যে বলেন, আমি আপনার একটা কথা কই, আপনার আগে যে আসছিল চেয়ারম্যান, ওর নির্বাচন আমি করছিলাম, ওই আমার মনে করেন যে অনেকগুলো টাকা দিছি, আমি যেরকম কষ্ট করছি নির্বাচনে সেরকম টাকাই দিছি, আর আপনি আমার টাকাই দিতে পারছেন না, বুঝলাম না।
এই বেটা, এই আগেরটা আসলে সুদকুর মত, সেটা আসলে ফালতু চেয়ারম্যান। তুই কার সাথে কারে মিলাস?
হ্যাঁ আবার আকারে। হ্যাঁ হায় আল্লাহ, এই যে চুপ হয়ে গেছে, সর্বনাশ, মরে গেছে নি কোনো? হ্যাঁ খাইছে লড়ে না, আরে কেউ দেখলে কবে লাশের টাকা দিয়ে যান। হ্যাঁ
হায় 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 হায়, মোর ছেলেটা এটা কি করে? এই তাসুন, তাসুন রে, হায় রে, কি করি ওরা? এনে কেমনে কি হয়ে গেল গা? কেরা মারলো আমার ছেলে রে? আল্লাহ রে, কি করি না? আল্লাহ।
দেশ কত অধপতনে চলে গেছে।
আসসালামু আলাইকুম চাচা, কাজ একদম সাকসেস একদম।
ওয়ালাইকুম সালাম। হয়েছে না
আপনি যেভাবে যেভাবে করতে গেছেন, যেমনে মানে অভিনয় করা লাগবে, যেমনে কাঁদা লাগবে, আমি একদম ভালো লাগছে একদম একদম, আমি একদম সিরিয়াস ভাবে কাঁদছি।
ঠিক মতো কানছ তো? হ্যাঁ, আবার ফ্যাক হয় নাই তো?
আরে ভাই কেমন হয়, আমি যেভাবে কাঁদছি এটা মনে করেন যে আমার আব্বা মরে আছে এরকম ভাবে কাঁদছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুই যে ওই জায়গায় যে কাঁদছ, ওই অ্যাক্টিংটা আমার আবার করি দেখা তো, মনে কর তোর বাপ মারা গেছে।
হুম হুম দাদা না, কথা হয়েছে কি যে জীবিত বাপ আছে করে, হ্যাঁ যদি মরে থাকে ওটা আসলে কেমনে কানবো, কেমনে কাঁদছি হেরে থাকবেন তো এটাই। ও আব্বা নাই আমার, ও আমার বাবা রে বাইরে লাইছে, ওই বিরোধী দল কুবাই কুবাই মারছে আমার আব্বা, আমার আব্বা নাই রে।
এই তোর আব্বা তো আছে, কি এর কোপায় মারছে?
আচ্ছা যেভাবে আপনি করছেন সেইভাবে গিয়ে করছি।
অভিনয় অভিনয়
হ্যাঁ এখন আমার যেভাবে কন্ট্যাক্ট হয়েছে ওইভাবে আমার টাকাটা দিয়ে দেন।
রাখ, এত ব্যস্ত হয়েছিস কে? তো আড়াই লেবি।
হ্যাঁ কেমন দেবেন?
আরেকটা কাম আছে,
ওমা, এটা আবার কোন ধরনের কথা? আপনি একটা কামের কথা কইছেন, না আর একটা কামের লাগে আর টাকা দিবেন?
দিমু। তুই টেহা চিন্তা করস কে? টেহা আমার কাছে কি কম আছে?
না না সেটা ঠিক আছে। এখন ধরেন যে কাজ শেষ করে আইসা যদি মজুরি না হয় ভালো লাগে কোন তো, আবার আরেকটা কাম ধরা দিচ্ছেন।
আরেকটা কাম আছে, ওটা টেহা বেশি পাবি, এটা আরো কঠিন অভিনয় করতে হবে তোকে,
হ্যাঁ মানে ওইটা কি আরো কঠিন?
ধর নাক মুখ ফাড়িয়েও যাইতে পারে।
আল্লাহ রে, তাহলে তো এটার জন্য প্রত্যেক রক্ত মানে ফুটায় ফুটায় এটা টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ঘরে চল।
এই ফুটে কোন পোকাটা বলে
আর ঘরেই তো বুঝাইতে হইব, ওটার মাপ কাঠি আছে না, ওটার বাইরে গেলে আবার ঝামেলা হয়ে যাবো, পরে তুই বিপদে পড়বি।
চলেন চলেন, এটা আগে বোঝাই দিতেন। আমি কি
এরকম ব্যবস্থা মিন্টুর লোক তো।
এই তো চেয়ারম্যান। হ্যাঁ ধরেন ওকে। চেয়ারম্যান সাহেব যাবেন না, দাঁড়ান। দাঁড়ান বলছি চেয়ারম্যান সাহেব, দাঁড়ান, দাঁড়ান বলছি, ভালো হবে না।
না না দাঁড়াবো না।
দেখেন পুলিশকে হয়রানি করলে কিন্তু খুব খারাপ হবে।
বাবা, ও বাবা, বাবা, বাবা আমার বাঁচা, বাবা, বাবা আমার বাঁচা, বাবা, বাবা, পুলিশ, পুলিশ আমার ধরতে আইতেছে।
কি হয়েছে? কি হয়েছে?
আসেন রাজু সাহেব।
এই তো
ওকে গ্রেপ্তার করেন।
দাঁড়ান ওসি সাহেব, কি হয়েছে? আমার পোলার গ্রেপ্তার করেন কে?
বাবা বাবা, পুলিশ আমার ধরতে আইছে, আমার অপরাধ কি? আমি একটা চেয়ারম্যান, আমার দৌড়া কেন?
ওসি সাহেব, আমার পোলার অপরাধ কি? আমার পোলার ধরে যাচ্ছেন কে?
তার অপরাধের শেষ নাই। সে নির্বাচনে জয়ী হওয়ার পর থেকে সে যত সরকারি ত্রাণ আছে সব আত্মসাৎ করছে, এবং কি সে পান দোকান ফকির কারো কাছ থেকে ছাড় দিচ্ছে না, প্রতিটা মানুষের কাছ থেকে কমিশন খাচ্ছে। পরে কি করেছে জানেন? ছোট্ট একটা মাসুম বাচ্চাকে চর মেরে তাকে মেরে ফেলেছে। সেই মার্ডারে তার নামে মামলা করা হয়েছে, এর জন্য তাকে অ্যারেস্ট করতে আসছি।
বাবা, আমার নামে মামলা করলো কেডায়?
চুপ থাক হারাম দাদা, মামলা আমি করছি।
বাবা, তুমি তলে তলে আমার নামে মামলা করছো, আইনা তোমার হুলা একাম করলা কেন?
হ্যাঁ, তুই আমার পোলা, কিন্তু তুই আমার অযোগ্য পোলা। আমি এই এলাকায় 20 বছর চেয়ারম্যান আছিলাম, আমার বংশের ভিতরে কেউ কোনো দুর্নাম নাই, আমারও দুর্নাম নাই। এই এলাকার যত গরিব গুণ আছে সবাই আমি ভালোবাসি। আর তোরে সবাই মনে করতে চেয়ারম্যান বানাইছে আমার কথা, ঠিক আছে? আর তুই কি করছ? গরিব দুঃখী যা আছে সবাই অত্যাচার করস, একটা ভিক্ষুক করতে পর্যন্ত তুই কমিশন খাস। আমার নামে কোনো বদনাম নাই। ওসি সাহেব, ওরে নিয়ে যান।
হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আসামিকে ধরিয়ে দেওয়ার জন্য। আপনার নিজের ছেলেও বলে আপনি তাকে ছাড় দেননি, তাকে ধরিয়ে দিয়েছেন। আসলে আপনার মতন লোক প্রতিটা জেলায় জেলায় প্রতিটা ঘরে ঘরে যেতে থাকতো, তাহলে আমাদের দেশে খুন রাহাজানি এসব তৈরি হতো না, আর প্রতিটা মানুষই ভালো থাকতো। আসলে আপনাকে ধন্যবাদ দিয়ে আর ছোট করবো না, আপনাকে স্যালুট দেওয়া উচিত। রাজু, ওনাকে নিয়ে চলেন।
জি স্যার। এই চলুন।
বাবা।
বাবার গোষ্ঠী গিলে। শুনুন দর্শক ভাইরা, আপনাদেরকে একটা কথা বলি। নির্বাচনের আগে মানুষকে যে প্রতিশ্রুতিটা দিচ্ছেন, নির্বাচনে পাশ করার পরে মানুষের ওই প্রতিশ্রুতিটা দিন, নইলে আমার পোলার মতো এরকম হাজতে যাইতে হইব। আসসালামু আলাইকুম।